মা দুর্গার সঙ্গে অসুরের ছবি বিকৃত করে প্রধানমন্ত্রীর ছবি দিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট বাগদার মালিপোতা গ্রাম পঞ্চায়েত প্রধানের। গ্রেফতারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ বিজেপির। উত্তর 24 পরগনার বাগদা ব্লকের মালিপোতা গ্রাম পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডলের সামাজিক মাধ্যমের পেজ থেকে মা দুর্গার ছবি পোস্ট করা হয়েছে। সেখানে অসুরের জায়গায় রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। এই ছবি পোস্ট করতেই বিতর্ক তৈরি হয়েছে মালিপোতা গ্রাম পঞ্চায়েত এলাকায়। প্রধানের গ্রেফতারের দাবিতে ইমেইল মারফত বাগদা থানায় লিখিত অভিযোগ জানিয়ে শুক্রবার সন্ধ্যায় বিক্ষোভ ও নাটাবেরিয়া বাজারে বনগাঁ সিন্দ্রানী রাজ্য সড়ক অবরোধ করে বনগাঁ 3 নম্বর মণ্ডল বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপি কর্মী সমর্থকরা প্রধানের গ্রেফতারের দাবি ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে। এ বিষয়ে জেলা বিজেপি নেতা অমৃতলাল বিশ্বাস জানিয়েছেন।
দেখুন, গতকাল বাগদা ব্লকের মালিপোতা পঞ্চায়েতের প্রধান, তৃণমূলের প্রধান, যে ভারতীয় পরম্পরা, আমাদের যে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, তার কয়েকদিন পরেই মা দুর্গা পূজা, সেই দুর্গা মাকে নিয়ে প্রধানমন্ত্রীকে অসুর সাজিয়ে দুর্গা মায়ের সঙ্গে একটা অপ্রীতিকর, অসম্মানজনক, যেটা সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই দেওয়া যায় না, আপত্তিজনক পোস্ট যেটা মালিপোতার প্রধান করেছেন, এটা হিন্দু ভাবাবেগে আঘাত করেছে। শুধু তাই নয়, এটা ভারতীয় পরম্পরাকে আঘাত করেছে। আমরা লজ্জিত যেমন একটা প্রধান মালিপোতা পঞ্চায়েতের মতন একটা পঞ্চায়েতের প্রধানের চেয়ারে বসে আছে। সেই সঙ্গে সঙ্গে দেশের রাষ্ট্রনায়ক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাকে যেভাবে অসম্মান করেছে অসংসদীয়ভাবে, এবং তার প্রতিবাদে আমরা আজকে বাগদা মণ্ডল 3 থেকে নাটাবাড়ি বাজারে, যেটা বনগাঁ টু সিন্দ্রানী যে বাস চলে চাকদা পর্যন্ত, সিন্দ্রানীর থেকে একদম চাকদা পর্যন্ত, সেই রাস্তায় নাটাবাড়িতে আমরা অবরোধ করেছি এবং বাগদা থানার ওসির কাছে আমরা ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছি, যতক্ষণ প্রধানমন্ত্রী সম্পর্কে এবং মা দুর্গা সম্পর্কে করা মাননীয় প্রধান যেখানে আছেন তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমাদের এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে। আমরা ধিক্কার জানাই ন্যাক্কারজনক কাজের জন্যে মালিপোতা তৃণমূল কংগ্রেস প্রধানকে। নমস্কার। জেলা বিজেপির ভাইস প্রেসিডেন্ট অন্তরাল বিশ্বাস। নমস্কার।
এ বিষয়ে অভিযুক্ত মালিপোতা গ্রাম পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল জানিয়েছেন,
আমার ফেসবুক পেজ থেকে এই পোস্টটা হয়েছে এবং আমার এই ফেসবুক পেজ দুটি ভাই চালায়, ওরাই এটা দিল্লির মুখ্যমন্ত্রী দুর্গাপুজো উপলক্ষে মা দুর্গার পায়ের নিচেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যদি রাখা হয় তাহলে বিভিন্ন ধরনের ছাড় দেবে। হ্যাঁ, সেটাকেই মিমিক্রি হিসাবে অসুরের মুখে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দিয়ে এটা পোস্ট ফেসবুক থেকে নিয়েই সেটা পোস্ট করেছে এবং আমি যখন দেখতে পাই তখন সেটা ডিলিট করে দিই এবং আমি একজন সাংবিধানিক পদে থেকে এটা পোস্ট করা ঠিক হয়নি। যেহেতু তিনি আমাদের প্রধানমন্ত্রী, ভালো হোক খারাপ হোক আমাদেরই প্রধানমন্ত্রী। আর যাই হোক, এটা নিয়ে বিজেপি যে রাজনৈতিক যে কর্মসূচি করেছে, আমার মনে হয় না যে এটা ছবিটা ডিলিট করার পরে এটা নিয়ে আবার কোনো রাজনৈতিক পথ অবরোধ বা এগুলো করার। কিন্তু বিজেপির IT cell আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ ছবি বা বিভিন্ন ধরনের গান এগুলো পোস্ট করে, আমার মনে হয় যে এর থেকেও বড় অপরাধ তাদের তাহলে ব্যবস্থা আগে নেওয়া উচিত। তারপরে তারা আমার মনে হয় এটা নিয়ে এই শাস্তি বা এসব নিয়ে বলা আমার মনে হয় সেটা ভালো হবে। আমি দেবব্রত মণ্ডল, মালিপোতা গ্রাম পঞ্চায়েত প্রধান।